সারা সপ্তাহ যেমনটা অপেক্ষা করে থাকা হয়, রবিবার আসলে ছুটির দিন খুব মজা হবে, আসলে তেমনটা না। রবিবার আসলে কিন্তু বরং কাজটা বেড়েই যায়। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে সেই হ্যাপি sunday. হ্যাপি sunday আসলেই হ্যাপি হলো না, কারণ সকাল সকাল ওঠার পরেই দেখতে পেলাম আমার এই যে জবা গাছটা খুব সুন্দর একটা জবা ফুল প্রথমে একবার ফুটেছিল, তারপর থেকে কিন্তু বেশ কয়েকবার কড়ি আসছে আর কিন্তু এই ঝরে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম আমার ছেলেই মনে হয় এটা ছিঁড়ে দিচ্ছে, কিন্তু না, বেশ কয়েকবার হওয়ার পরে এই যে নতুন একটা কড়ি এসেছিলো, আগের দিনও দেখলাম, কিন্তু আজকে সকালে দেখছি কড়িটা নেই, পরে দেখছি ঝরে নিচে পড়ে আছে। এটার কি কারণ প্রথমে বুঝতে না পারলেও পরে কিন্তু জানতে পারলাম এটা নাকি পটাশিয়ামের অভাবে গাছের এভাবে করে কড়ি ঝরে যাচ্ছে। যা হোক, প্রথমেই কিন্তু সকালেই মনটা খারাপ হয়ে গেল, এই জন্যে গাছের দিকে তাকিয়ে তাকিয়ে। আর এটা রেমেডি হিসাবে শুনে এসেছি আমার কলিগের কাছ থেকে, কলার খোসার জল দিতে হবে, মানে কলার খোসা ভিজিয়ে ওই জলটা দিতে হবে। আগে বুঝতে পারিনি, তাহলে আমি আগেই দিতাম। বেশ কয়েকটা কড়ি কিন্তু এভাবে নষ্ট হয়ে গেছে পড়ে পড়ে, ফুল আর ফুটতে পারেনি। তারপরে এসেছি সকালবেলা একটু চা নিয়ে বসেছি, এখন কিন্তু নটা মতো বেজে গেছে। যেহেতু রবিবার দিন সকাল একটু দেরি করে ওঠা, গত রাতে দেরি করে শোয়া, এসব করে করে সকালটা শুরুই হয় দেরিতে। এবারে একটু বসে চা খাচ্ছি। আজ আর সকালবেলা আলাদা করে ব্রেকফাস্টে ঝামেলা রাখবো না, কারণ মা বললো বেকার ব্রেকফাস্ট করতে হবে না, বেলা হয়ে গেছে, তোর শুধু শুধু সময় নষ্ট। আসলেই এত রবিবার দিন কাজের চাপ থাকে না, সবথেকে বড় কাজ হচ্ছে প্রচুর পরিমাণে বাজার করে রাখা, যার জন্য আমার অনেকটা বেশি সময় চলে যায় বাজার করে আনতে। তো এই জন্যে আজও সেই এখন যাচ্ছি বাজারে ব্যাগ নিয়ে, ব্যাগেও যেমন সাইজ বাজারও তেমনই হবে প্রচুর পরিমাণে। আর ছেলে কিন্তু আমার এখনও ওঠেনি। চলো তাহলে বাজারের দিকে যাওয়া যাক। আর এখন ঘড়ির কাঁটা সাড়ে নটা ছুঁয়ে গেছে, এবার ফিরতে ফিরতে আমার প্রায় সাড়ে দশটাই হয়ে যাবে। যেহেতু সকালবেলা বেরোনোটাই দেরিতে হচ্ছে, ফেরা তো দেরিতেই হবে। আর ফেরার সময় দেখছি আমার দুধওয়ালা কাকু দুধ দিয়ে গেছে, তো চলো দুধটা নিয়ে একেবারে ঘরের দিকে যাওয়া যাক। আর এই যে দুধটা রাখার পরে দেখো আমার বাজারগুলো এবার তোমাদেরকে দেখাই, দেখো কী কী। এই যে একটা বড় ব্যাগ, কিন্তু ব্যাগটা যথেষ্ট বড়। আর এই যে প্রথমে এই যে পুঁই শাক আর প্রচুর সবজি আছে, মাছ মাংসটা আলাদা বেসিনে রাখা রয়েছে। আর এই যে দেখো ফুলকপি, আরও কলা আর ফলও কিছু থাকে। আর দুটো তেলের প্যাকেট, একটা সর্ষের তেল আর একটা হচ্ছে ভেজিটেবল অয়েল। তো আর এই যে প্রচুর সবজি, আর এদিকে হচ্ছে মাছ আর মাংস আছে, ওগুলো পরে দেখাচ্ছি। যা হোক এগুলো থাকতে লাগুক। এদিকে সকালে ব্রেকফাস্ট হিসাবে মা তো বললো ভাতই রান্না করেছে, আলু ডিম সেদ্ধ দিয়ে, কিন্তু আমার এখন সকালবেলা ভাত খেতে ইচ্ছে করছে না, কারণ দুপুরবেলা রাতেরবেলা তো ভাত খাবোই, আর যেহেতু সারা সপ্তাহ আমি তিনবেলা ভাত খাইও না, যার জন্যে সকালে নিজের জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এই যে প্রচুর পরিমাণে সবজি দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে, ওর মধ্যে একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো একটা ডিম ভেঙে। আসলে আমি বানাচ্ছি হচ্ছে আজকে চিল্লা, এবার এগ দিয়ে বানাচ্ছি, যেহেতু ভেজিটেবল দিয়েও হয়, তো আমি এই যে ডিম দিয়ে বানাচ্ছি। আর এখানে দিয়েছি আটা, আটার বদলে কিন্তু বেসনও দেওয়া যেতে পারে। আর কড়াইতে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে এবার এটাকে এই ছড়িয়ে আস্তে আস্তে করে এভাবে দিয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে দিলে কিন্তু একদম এটা ভীষণ একটা হেলদি ব্রেকফাস্ট, কারণ যারা রোগা হতে চায় বা যারা ডায়েট করে তারা কিন্তু এইসব ব্রেকফাস্টই করে। যদিও আমি করি না রোজকার বেসিসে, কারণ আমার অত রোগা হওয়ার বাতিক নেই, ও এমনি আমার যা কাজকর্ম করি তাতে আমার হয়েই যায়। আর এটা আমি খেতাম যখন আমি আমার হাজব্যান্ডের সাথে ছিলাম ইটালিতে, তখন আমি ভীষণ তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছিলাম, তখনই খেতাম।
আগে কি খেয়েছিস সকালে?
লুচি।
কয়টা লুচি? কয়টা লুচি খেয়েছিস?
দুটো।
দুটো লুচি। আর এখন কি খাচ্ছিস?
চা।
লিকার চা?
হ্যাঁ, চিনি দিয়ে।
ও, এটা বাচ্চারা খায় চিনি দিয়ে?
হুম।
হুম। এখন বেলা এগারোটার সময় লুচি আর চা খাচ্ছে। এটা কি তাহলে হেলদি হলো না আনহেলদি হলো?
হেলদি।
হেলদি? আনহেলদি।
না, দুধ চা আনহেলদি।
দুধ চা আনহেলদি আর লিকার চা? লিকার চা হেলদি কিন্তু চিনি ছাড়া। তুমি একটু বড় হও তারপরে খেতে পারবে, এখনই নয়, তোমার জন্য আনহেলদি।
কমপ্লিট। লিখে চা। একদিন তুমি সে রাতবেলা তোমার চা খেতে, লিকার চা খেতে গিয়ে কি বাচ্চা তোকে খেয়ে দিত ছোট ছোট।
আর শুনলে এটা হচ্ছে কিয়ানের ব্রেকফাস্ট, ও নাকি হেলদি ব্রেকফাস্ট করছে, আর দুধ চা নাকি আনহেলদি, লিকার চা নাকি হেলদি। তারপরে ওর সাথে একটু গল্প করে এবার চলে এসেছি মেশিনে কাপড় জামা কিছু দেওয়া রয়েছে, ওইটাই এবার মেশিনটা চালিয়ে দেবো। তো লিকুইডটা দিয়ে দিলাম, দিয়ে মেশিনটা চালিয়ে দিলে ওই মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এগুলো সব কাঁচা হয়ে যাবে। আর সারা সপ্তাহের অনেক কাছাকাছি থাকে, রবিবার দিন ম্যাক্সিমামটা করি, হাতেও কিছু করি মেশিনেও কিছু করি। আর তারপরেই চলে এসেছি রান্নাঘরে। অনেক এদিক ওদিক হলো, এবার কিন্তু রান্নাটা বসাতেই হবে। আর আজকে শর্টকাট করবো হচ্ছে mutton. mutton নিয়ে এসেছি, এটাকেই কষা করবো, এছাড়া আর কিছুই করবো না। তো তাড়াতাড়ি করে mutton টা এই বেসিক মশলাগুলো যেগুলো আছে, গুঁড়ো মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে একেবারে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এদিকে ছেলে কিন্তু আমার লেগে গেছে কাজে, মানে এই বাজারগুলো আমি এনে রেখেছি, ও এখন এগুলো নিয়ে গোছাবে। তা আমি বললাম ঠিক আছে তাহলে তুমি এগুলো করতে পারো, আমি পৌঁছে দিই, কিন্তু আমার হাতে দেবে না, ও নিজেই নিয়ে যাবে। খুবই ভারী ছিল, কষ্ট করে নিয়েছে বেচারা।
ফ্রিজে ঢোকাও, ফ্রিজের একটা আমাকে আদা বের করে দাও, টাপটা বের করো, টাপটা বের করে টাপটা টান দাও, এখানে আদা দাও, ওই যে আদাটা।
আরে দাঁড়াও, কই তো V E G E T A B L E S vegetables.
হ্যাঁ ভেজিটেবলস, ওটা একটা ভেজিটেবলস রাখার জায়গা। আদাটা দাও, জিঞ্জার, thank you.
না, হ্যাঁ,
যাও রাখো ভেজিটেবলস, ভেজিটেবলসের জায়গায় রাখো।
এটা
আর ওরা যখন এই সবজিগুলো গোছাচ্ছে দিদা আর নাতি মিলে, ততক্ষণ কিন্তু আমি ওদের পাশে বসেই আদা, রসুন, পেঁয়াজ, আলু এগুলো সব ছাড়িয়ে নিচ্ছিলাম। তাতে করে ওদের সাথে গল্পও করা হচ্ছে আর আমার কাজটাও হচ্ছে। এই সময়টা এভাবে করে আমরা পাস করি। এভাবে করে বাচ্চাকে কিন্তু এঙ্গেজ রাখলে ওরা খুবই ভালো থাকে আর ওদের কাজ বাজে আগ্রহ তৈরি হয়। আমরা প্রায় সময় এভাবে করেই থাকি। খুব যখন ও বোর ফিল করে তখনই বেশি দুষ্টুমি করে। আর রবিবার দিন যেহেতু ওরও তেমন কিছু অ্যাক্টিভিটি থাকে না, আর তাছাড়া আমিও সারাদিন বাড়ি থাকি, রবিবার দিন কিন্তু সাধারণ দিনের থেকে দুষ্টুমির মাত্রা বেশি বেড়ে যায়।
ঢ্যাঁড়স বলে।
হুম, ঠিক বলেছে, ঢেঁড়স বলে।
আমরা
নাও এবার এটা এটা রাখো, এটা ঢুকায় রাখো ফ্রিজে।
কোনটা? ও ভাই এত ভারী, কিন্তু আমি ভারী। সেগুলো ঢেলে দিই।
হুম, ওগুলো কিচেনে।
আর এদিকে দেখো ছেলে আমার সবজি গোছাতে গোছাতে একেবারে হামাগুড়ি দিয়ে ফেলছে, এত কাজ করছে, এত কাজ করছে। তার মধ্যে আবার এদিকে আবার ট্রিপ করাও হচ্ছে, মানে হচ্ছে ঠিকঠাক বাস্কেটে ফেলা যাচ্ছে কিনা। যা হোক, এসবের মাঝখান দিয়ে আমার কাজটা তো হোক, এটাই বড় কথা। তো ওদের সাথে এগুলো করার পরে আমি আমার কাজগুলো করে নিয়েছি। এবার পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো এগুলোকে একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। আসলে আজকে একটু মাংসটা ভাবছি একটু অন্যরকমভাবে করব, তাই জন্যেই দেখো কীভাবে করি। সবটাকে টুকরো করে নিলাম। এবার কড়াইতে অল্প তেল দিয়ে এই সবটাকে কিন্তু একটু করে ভেজে নেব। আর সাথে দিয়ে দিয়েছিলাম দুটো লাল লঙ্কা। ব্যাস, এবার সবটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভাজবো। কোনো নুন টুন কিন্তু দিইনি, সবটা আগে পরে দিয়ে প্রথমে পেঁয়াজ দিয়েছি, তারপরে আদা রসুন দিয়েছি, আর লাস্টে দিলাম টমেটো। ব্যাস একটুখানি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এইটাকে কিন্তু এই যে যেই একটু ভাজার পরে দেখো টমেটোটা খোসা ছেড়ে দিয়েছে। এবার খোসাটাকে আমি তো হাত দিয়ে উঠাচ্ছিলাম, তোমরা চিমটা দিয়ে উঠাতে পারো। উঠিয়ে এই সবটাকে একটা পাত্রে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এবার একটু ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর ততক্ষণ কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি এবার আলুগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ এই আলু ভাজাটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমার ওই মশলাটাকে, মানে যেগুলো আমি ভাজলাম ওগুলোকে সব ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার এই আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি কড়াইতে একটু জিরে, তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন। আর যেই মশলাটা আমি ঠান্ডা করে নিয়েছি ওটা ব্লেন্ড করে একদম পেস্ট বানিয়ে ফেলেছি। এবারে এই পেস্টটা ঢেলে দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য চিনি, একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। ব্যাস, এবারে এইটাকে ভালো করে কষতে হবে। কিছুক্ষণ কষার পরে কিন্তু এটা এরকম তেল ছাড়তে থাকবে। মাঝখানে আমি একটু ঢেকেও দিয়েছিলাম।
নাও দেখো কত, দেখো হাত পাতো, কাউন্ট করো।
দিয়েছি তো এক
How many rupees?
Seventy Seventy.
Seventy. এই এইগুলো সব এবার এগুলো সব এর মধ্যে ভরো।
এটা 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 তো শুধু সেভেন।
টেন রুপিস করে সেভেন পিস দিলে সেভেন্টি হয়। তুমি এটা করো, এর মধ্যে ঢোকাও আবার, ঠিক আছে?
দেখতে পেলে তো আমি রান্না করতে করতে ছেলেদিকে তার পিগি ব্যাংক একদম নামিয়ে নিয়ে সব পয়সা ঢেলে দিয়েছে। আসলে প্রায় ওকে আমি মাঝে মাঝে কয়েনগুলো দিই আর ওগুলো জমা করে ও খুব খুশি হয় পিগি ব্যাংকে টাকা রাখতে। সেভিংস করাটা শিখুক, যাতে সঞ্চয়টা বুঝবে। তো এইসব করতে করতেই এবার আমি মাংসটাকে দিয়ে দেবো প্রেশার কুকারে। আর খুব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর সামান্য নুন টেস্ট করে দেখলাম লাগবে, তো নুনটা দিয়ে দিলাম। আর লাস্টে আলুগুলো দিয়ে দিয়ে এবার কুকারটাকে ঢাকা দিয়ে পাঁচটা মতো সিটি দিলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। ততক্ষণ এই সাইডে আমি মায়ের জন্য এই যে একটা মাছ বের করে নিয়েছি, আর ভেটকি মাছের একটা মাথা, মানে আজকে এনেছি ভেটকি মাছ। আর মাছটাকে ভেজে রেখে দেবো মায়ের জন্যে। আর মাথাটা দিয়ে আজকে করবো একটুখানি কুমড়ো শাক। কুমড়ো শাকটাও কিন্তু মাই আমাকে কেটে দিচ্ছে, আমি শুধু একটু আলু দেবো, তো আলুটা কেটে নিয়েছি। আর এই যে দেখো কুমড়ো শাকটা পুরো কেটে ধুয়ে মা দিয়ে দিয়েছে। এবার কড়াইতে তেল গরম করে আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি।
আর মাছটাকে একটু যেহেতু এরকম ফ্রাইং প্যান নিয়েছি, তো এরকম কাত করে করে ভাজছিলাম যাতে ভালো করে ভাজা হয়। এবার মাছটা উঠিয়ে রাখবো, এই ভাজা মাছটা মা খাবে। আর এদিকে কড়াইতে কিন্তু আমি একটু রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছি জল। এবার জল দিয়ে যে যেটা ফুটে উঠবে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যে তাড়াতাড়ি হয়। তারপরে দিয়ে দিয়েছি শাকগুলো। আর শাক দেওয়ার পরে কিন্তু মিনিট পাঁচেক একটু খোলা রান্না করতে হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ব্যাস, এবার এটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এরপরে গিয়ে এটাকে কিন্তু একটু ঢাকা দেওয়ার পালা। তো আমি তাই করেছিলাম, আর খুব বেশিক্ষণ এর পেছনে দাঁড়িয়েছিলাম না, ঢাকাটা চাপা দিয়েই আমি এখান থেকে চলে গেছিলাম। আর কুকারটাও কিন্তু একদম রেডি, মাংসটা আমি নামিয়ে নিয়েছি একদম ওভেন থেকে। আর এটাও কিন্তু দেখো খুলে দেখা যাক কী কন্ডিশান, হ্যাঁ গলে গেছে, তার মানে এটাকেও এবার আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে বাকি কাজও তো থাকে। এখন প্রায় বেলা একটার বেশি বাজে, সবে রান্নার পর্বটাই শেষ হয়েছিল। তারপরে স্নান ধান করে এই খাওয়া দাওয়া করতে করতে তাও আড়াইটে বেজে গেছে। আর এই যে শাকটা দারুণ হয়েছিল, আর এই যে হচ্ছে mutton. তো যা হোক, এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ব্লগে। টাটা, ততক্ষণ সবাই ভালো থেকো।